সরকারি রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ। এই অভিযোগ আসে হরিণা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের একটি রাস্তার বিরুদ্ধে। এলাকার নাগরিকদের অভিযোগ, ছশো মিটার এই রাস্তা নির্মাণে ব্যাপক অনিয়ম হয়েছে। গত দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে সাত চাঁদ আরডি ব্লকের উদ্যোগে সাবরুম agartala জাতীয় সড়কের পাশে পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডের নান্টু নাথ পাড়ার ফার্মটিলা এলাকায় অবসরপ্রাপ্ত শিক্ষক প্রমথ আচার্যের বাড়ি থেকে হরিণা থাইবুং রিং রোড ছশো মিটার আট ফুট প্রশস্ত একটি রাস্তা তৈরি করা হয়েছে। রাস্তাটি ছয় ইঞ্চি থিকনেস এবং মজুরি বাবদ চার লক্ষ টাকার সিসি রোড নির্মাণ করার কথা রয়েছে। কাজের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ছিলেন ওই ব্লকের অর্থপিপাসু টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হেমেন্দ্র ত্রিপুরা। এক বছর যেতে না যেতেই এই সিসি রোডের অবস্থা বেহাল দশা। এলাকার শুভবুদ্ধি মহল এবং এলাকার জনগণের অভিযোগ, এতই নিম্নমানের সিসি রোড তৈরি হয়েছে যে পাথর এবং রড বেরিয়ে পড়ছে। এলাকার লোকজনদের মূল অভিযোগ, সিমেন্ট, রড, পাথর খুবই কম পরিমাণে দিয়ে শুধুমাত্র বালি দিয়েই ছশো মিটারের সিসি রোডটি কাজ করেছে ঠিকাদার। আর এই নিম্নমানের কাজ করে অর্থ লুটে নিয়েছে ঠিকাদার, যার ফলে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ জনগণ।
এটা ন্যাশনাল হাইওয়ে আট থেকে থাইবুং রোডের মুখে পর্যন্ত।
হুম, তো কত মিটার রাস্তা হয়েছে এটা?
এটা আনুমানিক ছয়শো মিটার হবে।
হুম, এটা কোন ডিপার্টমেন্ট থেকে করাইছে?
এটা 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 কোম্পানি থেকে বোধহয়, পঞ্চায়েত পঞ্চায়েত থেকে বোধহয়, পিডাব্লিউডি থেকে।
ব্লক থেকে? হ্যাঁ, মানে সাতটা আড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ, ব্লকের থেকে।
হুম, এটা কতদিন আগে কষ্ট কাজটা করা হয়েছে?
এটা প্রায় এক বছর হয়েছে।
হুম, তো রাস্তার এখন কি অবস্থা?
রাস্তার অবস্থা তো খুব খারাপ, রাস্তা তো একদম ভাঙাচোরা, একদম ইয়ে হয়ে গেছে, সব পাথর টাথর সব উঠে গেছে। অল্প প্রথমে একটু রাস্তা ভালো ইয়ে করছে, প্রথম যে রাস্তাটা করছে সেই রাস্তাটাই ভালো হয়েছে, পরের রাস্তাটা একদম মানে খারাপ হয়েছে আর কি, রাস্তার কাজটা ভালো হয়েছে না।
কাজটা ভালো হয়েছে না?
না,
কি মনে হইতেছে এখানে কি মানে নির- নিম্নমানের কাজ হয়েছে?
কাজটা কম ইয়ে রয়েছে আর কি, মানে কাজটা আরও উচ্চতর মানের হওয়ার কথা ছিল।
এ বিষয়ে গ্রামের আরেক মহিলা অভিযোগ করেন, ইচ্ছাকৃতভাবেই নিম্নমানের এই রাস্তা তৈরি করা হয়েছে। বর্তমানে এই রাস্তায় মানুষ চলাচল করতে পারছে না।
পশ্চিম হরিণা পঞ্চায়েত।
হুম, এই আপনার পিছনে এটা কিসের রোড?
সিসি রোড।
হুম, এটা কতদিন আগে করা হয়েছে?
এক বছর হয়েছে স্যার।
কোনখান থেকে করা হয়েছে?
পঞ্চায়েতে করা আছে।
মানে সা- সাতটা না আটের থেকে।
হ্যাঁ,
হুম, এই যে রাস্তার কাম কিরকম হয়েছে, কিরকম বুঝতে আছেন?
ভালো হয়েছে না স্যার, ভালো হয়েছে না।
হ্যাঁ, হুম, রডটা সব উঠতে যাইতেছে।
হ্যাঁ।
কি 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 কারণে?
নিম্নমানের রাস্তা নির্মাণের বিষয় নিয়ে ব্লকের আধিকারিকদের সাথে যোগাযোগ করতে চাইলে ব্লকের আধিকারিকরা কোনো রকমভাবে এই বিষয়ে সংবাদ মাধ্যমের ক্যামেরায় মুখ খুলতে চাইছে না। দপ্তরের মুষ্টিমেয় কিছু অর্থপিপাসু দুর্নীতিবাজ ইঞ্জিনিয়ারদের জন্য বদনামের ভাগিদার রাজ্য সরকার। Bureau report, news prime Tripura.